একজন PLID রোগীকে ছয়টি কারণে ডাক্তারের চেম্বারে যেতেই হবে, অর্থাৎ আপনাকে স্পাইন সার্জন বা নিউরো সার্জনের কাছে যেতেই হবে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, spine surgeon, life member, Bangladesh orthopaedic society, পাশাপাশি আমি একজন ইয়োগা ইনস্ট্রাক্টর। আসুন জেনে নেই কোন ছয় কারণে একজন PLID রোগীকে রোগীকে দ্রুত স্পাইন সার্জনের চেম্বারে যেতেই হবে। প্রথম নম্বর, যদি আপনার কোমরে ব্যথা থেকে পায়ের দিকে শুধু ব্যথা ছড়িয়ে যায় তা নয়, পায়ের দিকে ব্যথা, ঝিঝি, অবশ, ভার, জ্বালা পোড়া এই পাঁচটি লক্ষণই পায়ের দিকে ছড়িয়ে যায়, তাহলে আপনাকে কিন্তু দ্রুত একজন স্পাইন সার্জনের চেম্বারে দেখা করতেই হবে। কারণ এই পাঁচটি একসঙ্গে থাকলে বুঝতে হবে যে আপনার ডিস্ক প্রোলাপ্স অনেক বেশি হয়েছে। দুই নম্বর, যদি আপনি হিল ওয়াক না করতে পারেন, আমরা জানি যে পায়ের যে আঙ্গুল, আঙ্গুলের উপর ভর দিয়ে হাঁটা এটাকে বলা হয় টো ওয়াক, আর যদি পায়ের গোড়ালি দিয়ে যেটা হাঁটা এটাকে বলা হয় হিল ওয়াক। আপনি যদি পায়ের গোড়ালি দিয়ে হাঁটতে না পারেন তাহলেও কিন্তু খুবই দ্রুত দ্রুত আপনাকে ডাক্তারের সঙ্গে দেখা করতেই হবে। তিন নম্বর, যদি আপনার পা থেকে স্যান্ডেল খুলে যায়, অর্থাৎ আপনি হাঁটতে পারছেন না অথবা বুড়ো আঙ্গুলটা মানে সামন দিকে বাঁকা হয়ে যাচ্ছে, আপনি হাঁটতে গেলে আপনি পড়ে যাচ্ছেন, মানে পাটা জড়িয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার ফুট ড্রপ আছে, পায়ের পাতা প্যারালাইসিস হয়ে গেছে, সেই ক্ষেত্রেও দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। চার নম্বর, যদি প্রস্রাব এবং পায়খানার কন্ট্রোল না থাকে তাহলে। পাঁচ নম্বর, যদি আপনার মলদ্বারের চারপাশে ঝিঝি বা অবশ লাগে। ছয় নম্বর, ঘরোয়া যত ধরনের চিকিৎসা করলেন বা ফিজিওথেরাপি নিলেন বা ওজন সঠিকভাবে তুললেন, ঔষধ খাওয়ার পরেও আপনার পায়ে ঝিঝি অবশ ব্যথা যাচ্ছে না, অর্থাৎ দুই মাসের মধ্যে যদি এগুলো ভালো না হয় তাহলে দ্রুত কিন্তু আপনাকে স্পাইন সার্জন, নিউরো সার্জনের সঙ্গে দেখা করতে হবে, অথবা সরাসরি আমাদের সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের কমেন্টস করতে পারেন। আর সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।